Hello friends, good evening. আজকে আমি চলেছি রান্নাঘরে কাপ কেক বানাবো। আর কাপ কেক কীভাবে বানাবো সেটা হলে দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমি অরিও বিস্কুট আজকে বাড়িতে ঝটপট চটজলদি কাপ কেক বানিয়ে নেবো আর এয়ার ফ্রায়ারে, সেটা দেখো তোমাদের সাথে শেয়ার করছি, ভালো লাগবে আশা করি। তো এখানে আছে অরিও বিস্কিটস আর এখানে আছে হ্যাপি হ্যাপি। তো অরিও বিস্কুটের হ্যাপি হ্যাপি দিয়ে, আর এখানে আমি নিয়েছি একটা ছোট্ট ক্যাডবেরি, এখানে আছে সোডা, খাবার সোডা, এখানে আছে আমুল দুধ মানে দুধ গোলানো দুধ, আর এখানে আছে চিনি। তো এবার তোমাদেরকে দেখাই কিভাবে বানাই। ওকে চলো। সবার ফার্স্টে আমি জিনিসগুলোকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। দেন এবার অরিও বিস্কুটটাকে ফার্স্টে খুলছি, মানে অরিও মানে এগুলোকে খুলে খুলে আর কি আমার মিক্সির মধ্যে দিতে হবে, মিক্সির বোল্টের মধ্যে দিয়ে এগুলোকে পেস্ট করতে হবে। আর যখন একটু বেশি হয়ে যাবে তখন হাত দিয়ে হালকা একটু চেপে তারপরে আরেকটু বিস্কিট দিয়ে দেন একবারে বিস্কুট দিয়ে মিক্স করে নেবো। তো চলো পেস্ট মিক্সটা করে নিই। তো মোটামুটি মিক্সটা আমার হয়ে গেছে। এবারের মধ্যে আমি আলাদা করে একটু চিনি দেবো, because চিনিটা দিলেই তো না দিলে তো টেস্ট হবে না। তো আলাদা করে একটু চিনি দিলাম, চিনি দিয়ে আবার একবার মিক্সি বাটির মধ্যে দিয়ে মিক্সিটা পেস্ট করে নিলাম, মানে হালকা একটু করে নিলাম। দেন এবারের মধ্যে দিয়ে দিলাম একটা ক্যাডবেরি, একটা ডেয়ারি মিল্ক পুরো, একটু মিল্কি মিল্কি ভাব হবে সেজন্য ডেয়ারি মিল্কটা পুরো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম যে দুধটা আমি গুলিয়ে রেখেছিলাম সেই দুধটা। তো সেই দুধটা আবার একটু দিতে হবে, দিয়ে আবার একটু মাখাতে হবে। মাখিয়ে দিন এটাকে আবার মিক্সি বাটির মধ্যে দিয়ে, মানে মিক্সির মধ্যে দিয়ে এটা একটা পেস্ট তৈরি করতে হবে। তো চলো পেস্টটা তৈরি করে তোমাদের সাথে দেখাই, ঠিক আছে? যেহেতু আবার একবার দুধটা দিলাম, দুধটা দিয়ে একটু পেস্ট করে নিলাম, নিয়ে এবার আরেকটা বিস্কুট দিয়েও দিয়েছিলাম, মানে পেস্টটার মধ্যে একটু বিস্কুট দিয়ে যাতে একটু ঘন ভাবটা হয়। তো সুন্দর একটা ঘন ভাব হয়েছে, দেখতেও খুব ভালো লাগছিল। বাই the way cake ছাড়া এই পেস্টটা খেতে বেশ টেস্টি লাগছিল, আমি একটু খেয়েছিলাম। চলো এই জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিই এবার আমি দেখাই। তো ফার্স্টে নিয়ে নিলাম এবার কাপগুলো, আর কাপগুলো নেওয়ার আগে যেটা মেন দরকার সেটা হচ্ছে বেকিং পাউডার। তো বেকিং পাউডার এক চামচ আমি মিক্সির বাটির মধ্যে দিলাম, মানে পেস্টটার মধ্যে দিলাম। তো পেস্টটার মধ্যে দেওয়ার পর এটা আরেকবার মিক্সিতে পেস্ট করে মানে একটু ঘুরিয়ে নিলাম। দেন তারপরে কাপগুলোর মধ্যে কাপগুলোর মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নেবো, না হলে তো কাপগুলোর মধ্যে পেস্টটা দিলে এঁটে যাবে। তো হালকা একটু সাদা তেল প্রত্যেকটা কাপে একটা একটা করে লাগিয়ে নিচ্ছি। তো কাপগুলোর মধ্যে সাদা তেল লাগিয়ে নিয়ে তার মধ্যে আমি পেস্টগুলোকে ঢালবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর এইভাবে তোমরা যদি বাড়িতে ট্রাই করো খুব ভালো লাগবে খেতে। তো আমি এটা মানে দেখাচ্ছি ভিডিওটা because এর আগে আমি দুবার বানিয়েছিলাম, ওটা আমার এক্সপেরিমেন্ট ছিল। যে কোনো রান্না করার আগে আমি নিজে আগে এক্সপেরিমেন্ট করি যে ভালো হবে না খারাপ হবে, তারপরে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এইভাবে কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করতেই পারো, একদম সহজ। বাইরে থেকে খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে কেক খাওয়াটাই ভালো, আর খুব টেস্টি হয়, বেশ ভালোও লাগে খেতে। আমি তো অনেকবার খেয়েছি, ইভিন অনেককে খাইয়েওছি। তো এরকমভাবে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু ফলো বাটনটা প্রেস করে দিও। আর যাই হোক, এবার আমি চলো কেক কাপগুলোর মধ্যে কেকের পেস্টটা সেটা আমি বানাবো, সেটা ঢেলে নিচ্ছি। তো একটু বেশি বেশি ঢালা হয়ে গেছিলো, যার কারণে আমার কেকগুলো একটু বেশ ফুলে উঠেছিল। আমি তোমাদেরকে দেখাবো, মানে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো প্রত্যেকটা বাটির মধ্যে মানে কাপের মধ্যে আমি কেকগুলোকে মানে পেস্টটাকে ঢেলে নিচ্ছি অল্প অল্প করে। এটা আর একটু কম করে ঢালা উচিত ছিল। আর এটা আমি এয়ার ফ্রায়ারে করেছি, এটা এয়ার ফ্রায়ার ছাড়াও যে কোনো মানে গরম তাওয়ার মধ্যে দিয়ে ঢেকে দিলেও হয়। এটা এয়ার ফ্রায়ার ছাড়াও বাড়িতে যে কোনো তাওয়ার মধ্যে ঢেকে দিলেও হয়, এয়ার ফ্রায়ারটা থাকলে একটু সুবিধা হয় আর কি। তো বাই the way কাপের মধ্যে তো আমার মিক্সটা পেস্ট করা পেস্ট তো এখানে রেডি হয়ে গেছে। কাপ কেকের মধ্যে সব মিক্সটাকে আমি এর মধ্যে ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ কি দারুণ লাগছে, ঠিক আছে। আর এখানে এয়ার ফ্রায়ারটা টাইম দিয়ে দেবো আমি এবার।
কুড়ি মিনিট, হুম কুড়ি মিনিট টাইম দিয়ে দিলাম, একশো আশি ডিগ্রিতে কুড়ি মিনিট। এবার এটাকে বের করবো। একশো আশি ডিগ্রিতে কুড়ি মিনিট তো টাইম দিয়ে দিলাম, দিয়ে এবার এর মধ্যে সাজিয়ে নেবো। তো প্রত্যেকটা কাপগুলো সুন্দর করে সাজিয়ে নিয়ে এবার আবার এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ কি সুন্দর করে সাজাচ্ছি, বাট ফুলে যাবে প্রচণ্ড পরিমাণে। তো দেখা যাক কি হয়, তো দেখতে থাকো ভিডিওটা পুরো।
তো এয়ার ফ্রায়ারে বসিয়ে দিয়েছি, এটা কুড়ি মিনিট পর আমি এটা ব্যাক করে তোমাদের সাথে শেয়ার করবো কেকটা কেমন হয়েছে। ওকে, তো চলো কুড়ি মিনিট পর আমি আবার ব্যাক করছি।
এটা তো বন্ধ করে দিয়েছি, এবার এটাকে নামিয়ে বের করে দেখি। ও মাই গড, কেকটা ফুলে একদম একটার সাথে একটা মিশে গেছে, পুরো ডোলা ডোলা হয়ে গেছে। যাই হোক চলো, ঠান্ডা হবে এটা, বেশ কিছুক্ষণ ঠান্ডা হবে, তারপর এটা রেডি হবে।
কেক বানানোর রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, একদম সহজ। বাট আমার কেকগুলো একটু ফুলে ঢোল হয়ে গেছে, মানে একটু বেশি পরিমাণে দেওয়া হয়ে গেছে কাপের মধ্যে, যেই কারণে ফুলে ফুলে বেরিয়ে গেছে। যাই হোক, তোমরা এভাবে ট্রাই করতে পারো, আর একটু পরিমাণে অল্প দিতে হবে। চলো।